सुबह समुद्र की लहर कुछ कह गई, खामोशी में भी वो दिल की बात कह गई। हर लहर जैसे एक दुआ बन गई, नई सूरत की एक आस जगा गई। आस जगा गई।
So good morning friends. তো আজকে সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি সমুদ্রের ধারে। ভোরবেলা ভেবেছিলাম সানরাইজ দেখবো, কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। মাথাটা এত যন্ত্রণা করছিল উঠতে পারিনি। ঘুম ভেঙেছে তখন বাজে সাতটা। উঠে ফ্রেশ ট্রেশ হলাম, চা বানাচ্ছে, চা এখনো খাওয়া হয়নি। তো ভাবলাম যে সমুদ্রের ধার থেকে ঘুরে চলে আসি, পরে চা ফা খেয়ে নেবো। ঠিক এই হলো আমাদের সমুদ্রের ভিউ। ও অসাধারণ ভিউ। এখানে বসে বসে সমুদ্রের ভিউ নেব, সমুদ্রের হাওয়া খাবো, চা কফি স্ন্যাক্স সব এখানেই বসে খাওয়া দাওয়া, খেতে খেতে সমুদ্রের দর্শন। অসাধারণ মনোরম দৃশ্য।
সকালে শুরুটা চা বিস্কুট দিয়ে শুরু করলাম। ওয়েদারটা খুবই সুন্দর আছে, চা আর বিস্কুট। মাথাটা এমনি খুব ধরে রয়েছে, চাটা খুবই দরকার ছিল। সকালে উঠে চা না খেলে তো যেন আমাদের বাঙালিদের দিন শুরু হয় না। এখানে চাটা খুব সুন্দর করছে, কালকে সন্ধ্যাবেলা চা খেয়েছি, খুব সুন্দর, আমার জন্য একদম পারফেক্ট। আমি একটু বেশি চিনি দিয়ে খাই, তো মিষ্টি ভালো ছিল। ভাবছিলাম যে আজকে হয়তো বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি, মেঘলা ওয়েদার হয়ে আছে। আর রোদ্দুর উঠলে বা বৃষ্টি হলে আমাদের পক্ষে প্রবলেম হয়ে যাবে, কারণ আজকে আমরা বেরিয়ে পড়বো। যতদূর জানি এখান থেকে হয়তো এগারোটার সময় বেরিয়ে পড়বো। তো সকালে উঠেই, সকালে তাড়াতাড়ি আজকে উঠতে পারিনি, কারণ ঘুমিয়ে পড়েছিলাম, মাথাটা যন্ত্রণা করছিল, এটা বললাম। সকালে যখন ঘুম থেকে উঠেছি তখন সাতটা সাতটা দশে উঠেছি। উঠেই চা খেতে গেছিলাম, কিন্তু তখন চা রেডি হয়নি, রেডি হচ্ছিল। তো আমরা চলে গেলাম সমুদ্রের ধারে। তো সমুদ্রের ধারে যেতে ওখানে অ্যাটমসফিয়ারটা খুব ভালো লাগছিল। স্বাভাবিক সমুদ্রের ধারে তো সবারই ভালো লাগে। ওখানে গিয়ে কিছু ছবি টবি তুললাম, কিছু ভিডিও ভিডিও বানালাম। আর কাল থেকে কালকে সকালে এসে সমুদ্রের ধারে যেতে পারিনি, সেই সন্ধ্যাবেলায় গেছিলাম। তো সন্ধ্যাবেলায় ভিডিও করা হয়নি, তখন সকালবেলাতেই করলাম। সানরাইজটা আজকে মিস করে ফেললাম, হাতে একটা দিনই টাইম ছিল, সানরাইজটা হলে খুব ভালো হতো, দেখার খুব ইচ্ছা ছিল। তো নেক্সট টাইম আবার হবে, তখন সানরাইজটা অবশ্যই দেখে নেবো, তোমাদেরকেও দেখিয়ে দেবো। আর যেটা বলছিলাম, তারপর ওখান থেকে চলে এলাম, আমরা চা খেলাম, চা হয়ে গেছিলো, হয়ে গেলো, চা বিস্কুট খেয়ে দিনটা শুরু করলাম। বা ব্রেকফাস্টটা দিয়ে যাবে, ব্রেকফাস্টটা করবো। ব্রেকফাস্টটা দেখা যাক কী দেয়, যথাসম্ভব লুচি আলুর দমই দেবে, আর দেখি কী দেয়। আর কালকে যে গিফটটা দিল সেটা তোমাদের একবার দেখাই। আমাদের দিয়েছে একটা টি শার্ট দিয়েছে, টি শার্টটা পরে দেখাচ্ছি, তার আগে ছোট্ট করে দেখি। আমাদের যাযাবর গ্রুপ থেকে যে এসেছি, যাযাবর গ্রুপে সৌমজিৎ আছে, বাড়িতে নিজের হাতে চকলেট তৈরি করেছে, সেই চকলেট সবার জন্য গিফট করেছে, খুব ভালো লাগলো এটা। একটা বেল্ট দিয়েছে, আর দিয়েছে হচ্ছে দুটো স্টিকার। এই স্টিকারটা গাড়িতে লাগানোর জন্য, তো গাড়িতে লাগাবো, বাড়িতে দেখি কোনটা লাগাই। আর যে টি শার্টটা দিয়েছে, এই হলো সেই টি শার্টটা, টি শার্টটা ভালো, কালারটা আমার পছন্দ হয়েছে, একদিকে সুবিধাই হয়েছে। আমার টি শার্ট পরতে আমি খুব ভালোবাসি। তো মনটা খারাপ লাগছে, আমাদের ট্রিপটা শেষ হয়ে যাচ্ছে, আর হাতে কয়েক ঘন্টা টাইম আছে, আমরা বেরিয়ে পড়বো এবার। তো আরও আরও একবার ট্রিপ করবো, এখানে আর একবার আসার ইচ্ছা আছে, তবে একটু টাইম নিয়ে আসবো, কারণ কিছু সাইট সিন করা হয়নি। এবারে যখন আসবো আমরা এখানকার সাইট সিনগুলো করে নেবো। রিসর্টটা হচ্ছে Mondarmoni Quest Inn sea beach resort, যেটা চাউলখোলা থেকে আট কিলোমিটারের ডিস্টেন্সে আছে। রিসর্টটা খুবই সুন্দর রিসর্ট, খাওয়া দাওয়া টাইমে টাইমে আছে, খাওয়া দাওয়ার কোয়ালিটিও ভালো, আমার ভালোই লেগেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো তোমরা লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, আর খুব সাপোর্ট করো যাতে আমি এগোতে পারি। তো তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি এগোতে পারবো না। তো আমার এই চ্যানেলটা the riding বিশাল চ্যানেলটাকে তোমরা খুব ভালোবাসা দিও, যাতে পরবর্তীকালে আরও ভালো ভালো ট্রিপ আনতে পারি, আরও ভালোভাবে আমি প্রেজেন্টেশন করতে পারি তোমাদেরকে, তোমাদের কাছে। তো সেই চেষ্টাই করব। তো ব্রেকফাস্টে চলে এসেছি। এখানে আছে লুচি, একটা ডিম সেদ্ধ, এটা যতদূর মনে হচ্ছে আলুর ডগা মতন করেছে। যাই হোক, চলো ব্রেকফাস্টটা সেরে নিই। তো এখন যাওয়া হচ্ছে যাযাবর টি শার্ট পরে সব আমাদের গ্রুপ ফটো তোলা হবে। এই হলো আমার টি শার্ট, দেখে নাও। তো গ্রুপ ফটো তুলতে যাচ্ছি। তো এই যে আমাদের যাযাবর গ্রুপের সবাই যাযাবরের টি শার্ট পরে সব রেডি। তো আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। চলো নিচে গিয়ে দেখা হচ্ছে। ওকে ফ্রেন্ডস, কেমন লাগছে জানিও কমেন্টে।
এখন সময় হলো Mondarmoni কে বিদায় জানানো। কিছুদিনের ছুটিতে নিজেকে নতুন করে খুঁজে পেলাম। সমুদ্রের ধারে ঘোরা, ফ্রেশ হাওয়া, বাইক রাইড সব কিছু একটা আলাদা আনন্দ দিল। তোমরা যারা এই ভিডিওটা দেখছো, তোমরা আমার সাথে সাথে চলতে থাকো, কারণ পথ শেষ হলো মানে আমাদের গল্প শেষ না।
সব কিছুর একটা শেষ থাকে। Mondarmoni র এই দিনগুলোও এখানে শেষ হলো। সমুদ্রের ধারে যে শান্তি পেয়েছিলাম, বিকেলের হাওয়া, রাস্তার আওয়াজ, সেটা সবটা এখন বুকে নিয়ে আমি ফিরছি আমার চেনা ঘরে। এই রিসোর্টটা যেখানে রাত কাটিয়েছি, সেই বিকেলের গল্পগুলো এখনও চোখের সামনে ঘুরছে, কিন্তু পথ এখনও বাকি, কারণ প্রত্যেকটা ফিরে যাওয়া আরও একটা নতুন গল্পের শুরু। বাইক রেডি, সাথে আমিও। এখন আবার আমি, রাস্তা আর চোখের সামনে চলতে থাকা এই অনেক কথা বলা আকাশ। চলো আবার বেরিয়ে পড়ি। এখনও কিছু মোমেন্ট চুরি করতে চাই ফেরার এই পথেই।
হাই করে দাও।
Hi hi hi, bye bye bye.